হযরত আলী বলছেন, ওগো সালমান ফার্সি, আল্লাহর আয়াত যদি সত্য হয় এ ডালিমগুলো আমার হতে পারে না, এ ডালিম আমি নিব না। কেন নিবে না, কেন নিবে না? বলে নটা ডালিম আমার নয়, এটা অন্য কারো ডালিম আছে, আপনি দিয়ে দেন। তখন সালমান ফার্সি বলছে, আলী রে, তোমার মনের কনফিডেন্স কি আছে জানি না রে আলী, তুমি কি জন্য আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করছো আমি জানি না। আরে শুনে না, আমাকে তোমার শ্বশুর সারা বিশ্বের নেতা হযরত মুহাম্মদ দিয়ে পাঠিয়েছে। দেখতে পারেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ব্যাগ হাতে করে নিয়ে গেটে দাঁড়িয়ে আছেন। আলীকে বলছেন, আলী রে, এই যে ব্যাগটা তোমার, ব্যাগে কি আছে? হযরত আলী বলছেন, এই ব্যাগের ভিতরে কি আছে আমার তো জানা নাই। সালমান ফার্সি বলছে, তোমার শ্বশুর সারা বিশ্বের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জন্য ডালিম কিনে দিয়ে পাঠিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা, এক টাকা যদি কেউ দান করতো আমি দশ টাকা ফিরিয়ে দিই। মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, কেমন করে ফিরিয়ে দিব পৃথিবীর কেউ জানে না। এ বাবা দেখেন না, ডালিম দান করে চলে আসলো একটা, আর সঙ্গে সঙ্গে সালমান ফার্সি একটা ব্যাগে করে নিয়ে এসে ডালিম নিয়ে দাঁড়িয়ে আছে, বলে এই যে ডালিম নাও। তো হযরত আলী অবাক হয়ে আল্লাহর প্রশংসা করছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, তুমি আমাকে ডালিমের ব্যবস্থা করে দিয়েছো। এবার সালমান ফার্সি বলছেন, ভাই এই যে ডালিম তুমি নিয়ে নাও। তো ডালিম গুনতে আরম্ভ করেছেন, গুনে দেখছেন তো বাবা নটা ডালিম। সুবহানাল্লাহ বলুন। এই বাবা কটা ডালিম, কটা ডালিম? নটা। হযরত আলী বলছেন, ওগো সালমান ফার্সি, আল্লাহর আয়াত যদি সত্য হয় এ ডালিমগুলো আমার হতে পারে না, এ ডালিম আমি নিব না। কেন নিবে না, কেন নিবে না? বলে নটা ডালিম আমার নয়, এটা অন্য কারো ডালিম আছে, আপনি দিয়ে দেন। তখন সালমান ফার্সি বলছে, আলী রে, তোমার মনের কনফিডেন্স কি আছে জানি না রে আলী, তুমি কি জন্য আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করছো আমি জানি না। আরে শুনে না, আমাকে তোমার শ্বশুর সারা বিশ্বের নেতা হযরত মুহাম্মদ দিয়ে পাঠিয়েছে, আলীর বাড়িতে পৌঁছে দাও, তাই আমি তোমার বাড়িতে ডালিম পৌঁছাতে এসেছি। এ আলী শুনে নাও, আমি ভালো মন্দ জানি না, আমাকে যেটা দায়িত্ব দিয়েছিল আমি তোমাকে দায়িত্বটা দিয়ে দিলাম। হযরত আলী বলছেন, নিব না, নিব না, নিব না। দেখেন না ইমানের কত জ্বর। আরে ভাই কি হয়েছে বলো তো, তুমি নিবা না নিবা না করছো, আর তোমাকে আমি জোর করে দিতে চাইছি, কি হয়েছে একটু বলো তো। এ বাবা তাকান। তখন হযরত আলী বলছে, ও সালমান ফার্সি, আমি এর জন্য নিব না নিব না করতেছি, আমি বিশ্বাস করতে পারি না আমাকে আল্লাহ নটা ডালিম দিবে। যদি আল্লাহ আমাকে ডালিম দেয় তো দশটায় ডালিম দিয়ে পাঠাবে, নটা ডালিম আমার হতে পারে না। তার কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, এক টাকা যদি কেউ দান দেয় আমি আল্লাহ দশ টাকা ফিরিয়ে দিই। তো আমি একটা ডালিম ঘুরিয়ে দিয়েছি, দান করে দিয়েছি, আমি নটা কেন ডালিম পাবো, আমি তো দশটায় ডালিমের মালিক আছি। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর।
হযরত সালমান ফার্সি বলছেন, আ এত তোমার বিশ্বাস, নিশ্চয় তো আল্লাহ নবী আপনাকে দশটা দিয়ে পাঠিয়েছে। ব্যাগ খোঁজ করতে শুরু করা হলো বাবা, দেখা গেল ব্যাগের নিচে আর একটা ডালিম পড়ে আছে। একবার জোরে বলবে না নারায়ে তাকবীর। ব্যাগ থেকে দশটা ডালিম বের করে দেওয়া হলো। হযরত আলী সদরে গ্রহণ করলেন, আল্লাহ এটাই তোমার বিচার, এটাই তোমার বিচার। মাবুদ গো, একটা ডালিম খাওয়াতে খাওয়াতে চেয়েছিলাম, দান করে দিয়েছিলাম, একটা ডালিম ফকিরকে দান করলাম, আল্লাহ তুমি আমাকে একই ঘন্টার ভিতরে দশটা ডালিম ফিরিয়ে দিয়েছো। এটা তোমার ওয়াদা, এটা তোমার ওয়াদা, এটা তোমার শক্তি। আল্লাহ আমি আলী জানতাম না যে আল্লাহ তুমি আমাকে এত তাড়াতাড়ি করে আমার ডালিম ফিরিয়ে আমাকে দিবে। একবার জোরে বল না সুবহানাল্লাহ। ভাই আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন আবুল কালাম সাহেব, আল্লাহ আপনাকে কোনখান থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি জানতেই পারবেন না। যদি জানতেন তো ব্যবসাতে পরিণত করে দিতেন। এই জন্য তো আপনাকে বলতে হয় দানের জন্য প্রতিযোগিতা করতে হয়। ও পাঁচ হাজার দিয়েছে, আমি ছ হাজার টাকা দিব। এই বাবা, এটা হলো নিয়ম। কিন্তু দেখছেন কি, গরিব মানুষগুলো দান করে চলে গেল, আর যাদের বাড়িতে দেওয়ার মতো টাকা আছে আর চুপ মারে বসে আছেন যে দিব না, দিব না, দিব না। যেদিন মালাকুল মউত এসে দরজায় ধাক্কা মারবে, গেটে এসে আপনাকে টন টন করে আওয়াজ দিবে, সেদিন বলে, ও বেটা রহিম, যাও তো কবরস্থানের জন্য পাঁচ হাজার টাকা দান করে আসো। মরণের সময় কড়া টেবিলের কাজ করে। লোকটা মরে যাচ্ছে, এখন যদি ওকে হাজার বারো টেবিলে দেন কাজ হবে? এ বাবা, এতদিন দান করলেন না, সুস্থ অবস্থায় দান করলেন না, যখন ঠ্যাং ভেঙে গিয়েছে, চোখ কানা হয়ে গেছে, মরে যাবেন তখন দান করছেন। রুখে যান। বেনামিতে একজন এক হাজার টাকা দিয়েছে, ভয় কবরে। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহেরই দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ, আনবে কেউ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিয়ে। এটা ভাই রাজু, তুমি দিয়েছো এই গ্রামে বাড়ি? হে রব্বুল আলামিন, রাজু তোমার বান্দা আল্লাহ এক হাজার টাকা দান করেছে। মাবুদ গো, যদি কবরের ভয় না থাকতো আল্লাহ তোমাকে বিশ্বাস না করতো আল্লাহ কেন পাগলের মতো দান করে যায় আল্লাহ। আমাদের বাড়ির পাশে অনেক মানুষ আছে যারা বড় বড় মন্দির করে রেখেছে, গির্জা করে রেখেছে আল্লাহ, এত টাকা কালেকশন হয় না। পৃথিবীতে একটাই জাত তোমার ভয় আল্লাহ টাকাকে লাখ লাখ টাকা দান করে দেয়, লাখ লাখ শতক জায়গা মাটি করে দেয়। এ আল্লাহ, তারা হলো মুসলমান। মুসলমান মসজিদের জন্য টাকা দেবে, মাদ্রাসার জন্য টাকা দেবে, বিধবার জন্য টাকা দেবে, গরিবের জন্য টাকা দেবে, ইয়াতিমের জন্য টাকা দেবে, কবরস্থানের জন্য টাকা দেবে, ঈদগাহের জন্য টাকা দেবে, সমাজের হাঁড়ি কেনার জন্য টাকা দিবে, বন্ধনকে রক্ষক রাখতে জন্য টাকা দেবে আল্লাহ। এটা হলো মুসলমানের কর্তব্য। তোমাকে না বিশ্বাস করলে আল্লাহ এত টাকা মুসলমান দান করতো না।
দেখুন না আমার মা বোনেরা কতটি টাকা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। যার দশ টাকা পড়ে গেছে আল্লাহ তুমি দশ লক্ষ বলে মনে করে নাও, যার পাঁচ হাজার পড়েছে আল্লাহ পাঁচ কোটি ডলার পড়েছে মনে করে নাও। আল্লাহ সংখ্যা আমি চাইতে পারবো না, সংখ্যা দিয়ে আমাদের ভুল হয়ে যাবে। মাবুদ তুমি কত দান করবে? আমি কমিটির লোককে বলবো বক্তা নিয়ে আসেন না কেন, টাইম যা ওভার হয়ে গেছে, বক্তা নিয়ে আসুন। দান চলে আসছে, দানগুলো আস্তে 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 একসঙ্গে আসছে, আপনার বক্তাকে নিয়ে আসুন। আমার শকুর ভাইকে বলবো আপনি রেডি হয়ে আসুন। আছে গো জি, অনেক পার হয়ে গেল। এতক্ষণ আমি কোনো জায়গায় কথা বলি না বাপ, কিন্তু আজকে একটা কথা বোঝাতে চেয়েছিলাম। দুনিয়া খারাপ হয়ে গেছে, লুচিপুরি কথা না বললে শ্রোতা টাকা বের করবে না। জি, যদি সৎ পথে সঠিক কথাগুলো বলতে যায় তবে বক্তা চলবে না, হে বক্তার ওয়াজ করতে পারে না হে। জি, মন দেখে বুঝতে পারছি। জি, এই বাপ, খাঁটি কথা জীবনকে টাচ করতে পারে, ডুপ্লিকেট কথা শুনতে ভালো লাগে, টাচ করতে পারে না। আল্লাহ আছে, বুঝে নিয়েছেন যে আল্লাহ একজন আছে। জি, আল্লাহ যদি থেকে থাকে তো আপনার টাকার জন্য আল্লাহ অপেক্ষা করছে। আল্লাহর ভান্ডারে কম নেই, কিন্তু আপনার মনটা আল্লাহ পরীক্ষা করছে। আপনাকে কুরবানি করার অর্ডার দিয়েছে, কুরবানির গোশ আল্লাহ খায় খায়? আপনার বেটা, আপনার বেটি, আপনার নাতি, আপনার পুতির কিনে আগিন গিগিন করে কলিজা, বোকার চাঁদ যা আছে সাত করে আপনি খান, আল্লাহ আপনার খায়। শুধু আপনার মনটা দেখতে চাই, বান্দা তুমি আমার নামে ভালো কুরবানিটা করো কিনা, আমার নামে উৎসর্গ করতে পারো কিনা, এটা দেখতে চাই। তোমার মাংসর ভাগ তোমারই থেকে গেল, আমি তোমাকে দেখতে চাই শুধু আমাকে ভালোবাসো কিনা। আপনাকে আল্লাহ দেখতে চেয়েছে যে তুমি আমাকে ভালোবেসে পাঁচশো টাকা দিচ্ছ কিনা। হে বান্দা, এত বড় গ্যারান্টি দিলাম যে তোমাকে আমি পাঁচশো টাকার বদলে পাঁচ হাজার টাকা ফিরিয়ে দিব, তা আপনার মনটা নরম হয় না? আমার জন্য টাকা চাই না, একটা লোক দান করিয়েন না, দান করলে গুনাহ, দান করলে গুনাহ। বলে কেন বলে সে উল্টা কথা বলছেন? বলে হ্যাঁ, এত বুঝে আমার কি দরকার আছে? আপনার ইবাদতের জন্য আপনার দরকার, আমার কি দরকার আছে? আপনার কর্তব্য আছে লাখ টাকার মালিক আড়াই হাজার টাকা বের করে দিয়ে দেওয়া। আপনার পাঁচ হাজার টাকা আছে, পাঁচ হাজারের ভিতরে আল্লাহ নামে আল্লাহকে খুশি করার জন্য হাজার টাকা দিয়ে দেওয়া। আমি খেপার বেটা খেপা কেন তো চেঁচাবো? কি বলেন আপনি? আপনি কি আমাকে একটা নেকি দিবেন? এখনো দিবেন না, কিয়ামতও দিবেন না, এখনো দিবেন না, কিয়ামতও দিবেন না। আমরা হলাম পাগল বক্তাতে আপনার কাছে চাইতে আরম্ভ করেছি। এ বাবা, কিছুদিন যাক, কিছু সময় পার হোক, কোনো বক্তা কালেকশন করবে না। আপনারই কর্তব্য আপনাকে দিয়ে যেতে হবে। চালু হয়ে গেছে, এক জায়গায় হাঁড়ি রেখে দিয়েছে, যার দরকার মনে করে যে আল্লাহকে রাজি করতে হবে, আমাকে অ্যাক্সিডেন্টে বাঁচতে হবে, নেকি ইনকাম করতে হবে, উঠে এসে দিয়ে যাচ্ছে। এটা তার কর্তব্য, আমার কর্তব্য নয়। এত ডাকি পাচ্ছি না, আর পাবো না, আপনাকে ডাকবো না। জি, কসম করে বললাম আর ডাকবো না।
আপনার কর্তব্য আপনার কাছে, আপনি বাঁচবেন কি না? শুধু নবীজি বলেছেন জানিয়ে দাও অরিজিনাল কথাটা, জানিয়ে দিয়েছি, বুঝে নেন। আপনি হিসাব আপনি দিবেন, আপনার হিসাব আমাকে লাগবে না, আমার হিসাব আপনাকে লাগবে না। ফরফিট হয়ে গেলাম। বান্দা শুনতে চেয়েছেন, আমার কেউ একজন বলছেন ওই গাজালটা শুনবেন, এই গাজালটাতে ইমান বাড়ে বাবা, যার জন্য আমাকে বলতে হয়, আপনাকে বলে চলে যাচ্ছি, কর্তব্য রেখে দিবেন। JALSHA শুনে নিয়ে কি পাওয়া যায়? কিন্তু JALSHA শোনার পর ইমানের সাথে জীবন না কাটাতে পারলে কোনো দাম নেই। বলে কি ইমানের সাথে দান কাটাতে হয় মাওলানা? বলে বাড়িতে যদি খাওয়ার মতো টাকা থাকে তার ভিতর থেকে আল্লাহকে খুশি করার জন্য, না হলে দশ টাকাও দিতে হবে। শ্বশুর বাড়ির আবদার নয় যে যা মূল্যেই জান্নাত পেয়ে যাবো, অত সোজা নয়। কিছু লোককে দেখবেন রাতে উঠে উঠে কাঁদে, তাহাজ্জুদ পড়ে, আর আপনার মতো আমার মতো একটা বেঈমান সারাদিন শুয়ে আছে, আটটার সময় ঘুম থেকে উঠি, আমিও এখন বুক খুলে বলছি আমি জান্নাতে যাব। জি আচ্ছা বলুন, যে লোকটা রাতে কাঁদে আর আমি একটা চোর, সমান হব? সমান হব কোনোদিন মনে হয়? যে ছেলেটা খাটনি করে লেখাপড়া করেছে চাকরি পেয়ে গেছে, যে পকেট মারি করে ঘুরেছে চাকরি এখনো পায়নি, বলে সরকারের দোষ, এর দোষ, ওর দোষ। এ বেটা, কি সরকারের দোষ? আপনার দোষ, আপনি রেজাল্ট ভালো করতে পারেননি, সরকার আপনাকে বাঁচতে চেয়েছে। হ্যাঁ, সরকার আপনাকে বাঁচতে চেয়েছে, অযথা কারো দোষ দিয়ে আপনি ফাঁক পেতে যাচ্ছেন, না হবে না, বুঝে আমল করতে হবে ভাই। আর একটা টাকা চাইবো না, দিলে দেন, নাহলে আপনার কর্তব্য আপনি করে যান। গাজালটা শুনে যান। কি হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদা বউ হবে তারে আজ। লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। একশো জন বরযাত্রী, দশ জন ডুলি বিবি, বরের বাপ বলল তাদের যত পারবি খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, ডুলি বিবি এলো দেখো সাদের বউ নিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে। লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, যে বা যত পারবি খাবি নাই কোনো মানা। পেট ভরে খানা খেলো, ধরলো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে। হলুদ মেখে সাবান হাতে গোসলখানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে।
মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হলো যে বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে। কেসে কেসে রাগ উঠালো, কারণ লোকটা টাকি টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখো না খো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোড়ো হাত, বলে করোনা অপমান রাখো আমার বাত। আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব, দিও না খো ব্যথা। শুনল না খো বরের বাপ, উঠে পড়লো সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ঝরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আজ ফরিদা শ্বশুর বাড়ি।